ওম নমঃ শিবায়। মহাশিবরাত্রি। শিবপুরাণ অনুযায়ী একদা সর্বগুণযুক্ত বারাণসীপুরীতে চিত্রভানু নামে এক ভয়ঙ্কর ব্যাধ বাস করত। নিষ্ঠুর ছিল তার আচরণ। একদিন সে শিকারের উদ্দেশ্যে বনে গেল, কিন্তু সকাল থেকেই খাবার জল কিচ্ছু জোটেনি শিকারীর ভাগ্যে। এরপর সূর্য অস্ত গেল, এলো ভয়ঙ্কর রাত্রি। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর হল না। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে, তাই অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি বিল্লবৃক্ষ পেল এবং ওই বিল্লবৃক্ষে উঠে পড়ল। আর এই বৃক্ষের নিচে একটি শিবলিঙ্গ ছিল, যা শিকারী দেখতে পায়নি। শীতল পরিবেশ ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগল। রাতের দিকে এক মহিলা হরিণ ওই বৃক্ষের নিচ দিয়ে যাচ্ছিল। শিকারী সেই হরিণের শিকার করতে প্রস্তুত হলে হরিণ জানায় যে সে গর্ভবতী এবং শীঘ্র প্রসব করবে। এখন শিকার করলে একসঙ্গে সে দুটি জীব হত্যা করবে। সন্তান প্রসবের পর শীঘ্র শিকারীর কাছে ফিরে আসার প্রতিশ্রুতি দেয় সেই মহিলা হরিণ। এই কথা শুনে চিত্রভানু তাকে যেতে দেয়। এদিকে শরীরের ঝাঁকুনিতে এ সময় গাছ থেকে কিছু বেলপাতা এবং তার শরীরে জমা হওয়া শিশিরের জল নিচে থাকা শিবলিঙ্গের উপরে পড়ে। এটিকে বাবা মহাদেব পুজো হিসেবে গ্রহণ করেন। এইভাবেই নিজের অজান্তেই ওই শিকারী প্রথম প্রহরের পুজো সম্পন্ন করল। কিছুক্ষণ পর আরেক মহিলা হরিণকে যেতে দেখে তার শিকারের জন্য তীরধনুক নিয়ে প্রস্তুত হয় চিত্রভানু। সেই মহিলা হরিণটি শিকারীকে জানায় যে কিছুক্ষণ আগেই সে ঋতু নিবৃত্ত হয়েছে, কামাতুর বিরোহিণী সে। সে এখন নিজের প্রিয়ের সন্ধানে রয়েছে, স্বামীর সঙ্গে দেখা করে শীঘ্র ফিরে আসবে। এই কথা শুনে চিত্রভানু তাকেও যেতে দেয়। সেই সময় রাতের শেষ প্রহর অতিক্রান্ত হচ্ছিল। এমন সময় আরও কিছু বেলপাতা শিবলিঙ্গে গিয়ে পড়ল। শিকারী এইভাবেই রাতের শেষ প্রহরের পুজো অজান্তেই সম্পন্ন করল। সে সময় সেখানে আরেক মহিলা হরিণ নিজের সন্তানকে নিয়ে উপস্থিত হল। সেও শিকারীর কাছে মুক্তির প্রার্থনা করলে চিত্রভানু তাকে ছেড়ে দেয়। এরপর এক হরিণ সেই স্থানে আসে। শিকারী এবার এই হরিণের শিকার করার বিষয়ে নিশ্চিত হয়, কিন্তু সেই হরিণও শিকারীর কাছে তাকে কিছু সময়ের জন্য প্রাণ ভিক্ষার প্রার্থনা করে। পুরো রাতের ঘটনা সেই হরিণকে জানায় শিকারী। তখন সেই হরিণ বলে তার তিন স্ত্রী প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সেখান থেকে গিয়েছে। এমন পরিস্থিতিতে তার মৃত্যু হলে স্ত্রীরা নিজের ধর্ম পালন করতে পারবে না। শিকারী যেভাবে বিশ্বাস করে তাদের ছেড়ে দিয়েছে, সেভাবেই তাকেও ছেড়ে দেওয়ার অনুরোধ করে। পাশাপাশি শীঘ্র তার সামনে উপস্থিত হওয়ার প্রতিশ্রুতিও দেয়। তাকেও যেতে দেয় চিত্রভানু। এইভাবে সকাল হয়ে যায়। উপবাস, রাত্রি জাগরণ আর শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করায় অজান্তেই শিবরাত্রির ব্রত সম্পন্ন করে চিত্রভানু। তৎক্ষণাৎ সে ব্রতের পরিণাম পায়। কিছুক্ষণ পর হরিণ পরিবার তার সামনে এসে উপস্থিত হয়। তাদের দেখে শিকারী গ্লানিতে ভুগতে থাকে। এরপরই তাদের জীবন দান দেয় চিত্রভানু। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল। অজান্তে শিবরাত্রির ব্রত পালন করায় মোক্ষ লাভ করে চিত্রভানু।
কালক্রমে ব্যাধের আয়ু শেষ হল। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যম পাশে বেঁধে ফেলতে উদ্যত হল। অন্যদিকে মহাদেবের প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো। এদিকে মহাদেবের দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে মহাদেবের দ্বারে উপস্থিত হল। দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বললেন। তিনি আরও বললেন, এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে। তার কথা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নেই যে ওই ব্যাধ দুরাত্মা। সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে ধর্মরাজ বিস্মিত হলেন এবং শিবের মাহাত্ম্যের কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেলেন। শিবজায়া হিমালয়কন্যা পার্বতী এই শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এইভাবে শিবরাত্রি ব্রত পৃথিবীতে প্রচলিত হল। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও শিবরাত্রির ব্রত পালন করে বাবার কৃপা লাভ করতে পারেন। আর কমেন্টে লিখবেন ওং নমঃ শিবায়। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।